এসএসসি দুই হাজার চব্বিশে পাশের হার ছিল তিরাশি পার্সেন্ট। এসএসসি দুই হাজার পঁচিশে পাশের হার মূলত কত থাকবে এবং পাশের হার বাড়বে নাকি কমবে সেই বিষয়ে কথা বলবো। দেখো, অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে আমাদের পাশের হারটা এবারে বাড়বে কিনা বা কমবে কিনা। অনেকেই বলতেছে কমবে, কারণ হচ্ছে শিক্ষা উপদেষ্টা যিনি আছে তা তিনি নাকি খয়রাতি নাম্বারের কথা বলেছেন যে কোনো খয়রাতি নাম্বার দেওয়া হবে না। সেক্ষেত্রে পাশের হার কমবে কিনা বা কত পার্সেন্ট পাশের হার হতে পারে দুই হাজার পঁচিশে সেই বিষয়ে বলে দেন। অবশ্যই এই ভিডিওতে থাকছে সবকিছু। দেখো, পাশের হার কত পার্সেন্ট হতে পারে, শিক্ষা উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য উপস্থাপন করেছেন। তিনি বলেছেন যে আমরা দুই হাজার পঁচিশ বা সামনে বছর বা এই বছর এইটা কিন্তু উল্লেখ করে নাই, তারা শুধু উল্লেখ করেছে যে আমরা কোনো খয়রাতি নাম্বার দেব না। এখন দেখো, যখনই তিনি খয়রাতির নাম্বারের কথা বলেছেন তার আগেই কিন্তু এসএসসি দুই হাজার পঁচিশের খাতা দেখা শেষ হয়েছে। অর্থাৎ তোমাদের কপালটা এত ভালো যে এসএসসি দুই হাজার পঁচিশের যে খাতাটা আছে এই খাতাটা দেখার পরে তিনি খয়রাতি নাম্বারের কথা বলেছেন। তোমাদের ক্ষেত্রে হয়তোবা এটার প্রভাব পড়বে না, খয়রাতি নাম্বার দেওয়া নেওয়ার ক্ষেত্রে প্রভাব পড়বে না। দুই হাজার চব্বিশ সালে যেভাবে খাতা দেখেছিল, দুই হাজার বিশ সালে যেভাবে খাতা দেখেছিল, তোমাদের ক্ষেত্রেও কিন্তু ঠিক ওইভাবে খাতা দেখা হয়েছে। তবে এমসিকিউ এর যে ব্যাপারটা, এটাও অনেকেই দেখা যাবে যে এক মার্ক, দুই মার্ক, তিন মার্ক গ্রেজ বা খয়রাতি নাম্বার না দিলে শিক্ষার্থীরা ফেলের হার সবচেয়ে বেশি হবে। তাই সেখানে হয়তোবা খয়রাতি নাম্বার এবার দেওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো, দুই হাজার বিশে লক্ষ্য করেছি পাশের হার ছিল বিরাশি পার্সেন্ট, অর্থাৎ দুই হাজার বিশে কিন্তু করোনার প্রভাবটা ছিল না, সেখানে পাশের হার বিরাশি পার্সেন্ট ছিল। আর দুই হাজার একুশে তিন বিষয়ে তোমাদের পরীক্ষা হয়েছিল, অর্থাৎ যারা দুই হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছে তাদের তিন বিষয়ে পরীক্ষা হওয়ার কারণে তাদের তিরানব্বই পার্সেন্ট পাশের হার ছিল। আর দুই হাজার বাইশ সালে সাতাশি পার্সেন্ট। দেখো কতটাই ডিফারেন্স, দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশের মধ্যে কতটা ডিফারেন্স, কারণ ওখানে তিনটা সাবজেক্ট পরীক্ষা হয়েছিল। আর দুই হাজার বাইশ সালে সাতাশি পার্সেন্ট, অর্থাৎ এখানে আহ তিরানব্বই পার্সেন্ট থেকে কমে সাতাশি পার্সেন্টে হয়েছে। আর দুই হাজার তেইশ সালে আশি পার্সেন্ট, কারণ বন্যার কারণে অনেক পরীক্ষার্থীর তাদের পরীক্ষাটা খারাপ হয়েছে, যার কারণে এখানে দেখা যাচ্ছে যে দুই হাজার তেইশ সালে পাশের হার হচ্ছে আশি পার্সেন্ট। আর দুই হাজার পঁচিশে আশি পার্সেন্টের উপরে হওয়ার সম্ভাবনা। এটা কেন বলতেছি, কারণ হচ্ছে আমরা যখন লক্ষ্য করেছি যে আহ কোনোবারই আশি পার্সেন্টের নিচে আসে নাই। এখন অনেকেই ভাবতে পারো যে খয়রাতি নাম্বার যদি না দেয় তাহলে হয়তো বা আশি পার্সেন্টের নিচে আসবে, আমরা কি খয়রাতি নাম্বার পাবো না? দেখো, তোমাদের খয়রাতি নাম্বার পাওয়ার সম্ভাবনাটা হচ্ছে নাইনটি পার্সেন্ট। যেহেতু শিক্ষা উপদেষ্টা বলেছেন, তারপরেও কিন্তু চেষ্টা করবে যে খয়রাতি নাম্বার দেওয়ার জন্য, এবং এই খয়রাতি বা গ্রেস মার্কটা যে দিবে এটা কিন্তু আদৌ আমাদেরকে বলবে না যে আমরা খয়রাতি বা গ্রেস মার্ক তোমাদের দিলাম। তো এইটা নিয়ে তোমরা সংকোচ হওয়ার কিছু নাই, তোমাদের পাশের হার অধিকাংশ থাকবে। এবং দেখা গেছে তোমরা যে পরীক্ষা দিয়েছো দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের দুই থেকে তিনটা বিষয় খারাপ হয়েছে। যেমন আইসিটি পরীক্ষাটা খারাপ হয়েছে অনেকেরই, অনেকেরই গণিত পরীক্ষা খারাপ হয়েছে, অনেকেরই দেখা গেছে যে বিষয় ভিত্তিক অর্থাৎ বিজ্ঞান, সায়েন্স বা গ্রুপিং যে সাবজেক্ট গুলো আছে সেই সাবজেক্টের পরীক্ষাটা খারাপ হয়েছে। তো তাদের তুলনায় আমি কথা বলবো যে আশি পার্সেন্টের উপরে থাকার সম্ভাবনা, কারণ আমরা লক্ষ্য করেছি বিগত পাঁচ বছরে কোনোবারই আশি পার্সেন্টের নিচে নেই, সব ক্ষেত্রে আশি পার্সেন্টের উপরে। যেহেতু দুই হাজার চব্বিশ সালে তেরাশি পার্সেন্ট ছিল, দুই হাজার পঁচিশ সালেও তার কাছাকাছি হবে একটা। তবে আমি নির্দিষ্টভাবে বলতে পারবো না যে আশি পার্সেন্টের উপরে কত পার্সেন্ট হবে, সঠিকভাবে আপনি বলেন না, কখনোই বলা সম্ভব না। কারণ হচ্ছে শিক্ষা উপদেষ্টা বর্তমান যে প্রেক্ষাপট, তিনি কিন্তু অনেকটাই কঠিন করতেছে, শিক্ষা ব্যবস্থাকে কঠিন করতেছে, কিন্তু তোমাদের ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা বা তোমাদের পাশের হার কমাতে পারবে না, ওই রকমটা কমাতে যে পারবে তেমনটা কিন্তু পারবে না। কারণ হচ্ছে শিক্ষা উপদেষ্টা জারিকৃত যে আদেশটা সেটা হচ্ছে বর্তমান সময়ে এসেছে, আর তোমাদের খাতাটা দেখা হয়েছে অনেকটাই আগে, তাই তোমাদের খয়রাতি নাম্বার বা এমসিকিউ বা সিকিউ যেটাই বলো না কেন এখানে কিন্তু গ্রেস মার্ক দেওয়া হবে। আর শিক্ষকরা নির্দিষ্টভাবে বলে দিয়েছে যে আমরা চেষ্টা করেছি যে সকল শিক্ষার্থীকে গ্রেস মার্ক দেওয়া যায় সেই সকল শিক্ষার্থীকে আমরা গ্রেস মার্ক দিয়েছি। দেখা গেছে যে কোনো শিক্ষার্থী সত্তরে তেইশ পাওয়া লাগে, এখানেও অনেক শিক্ষার্থী দেখা গেছে যে বাইশ পাইছে, একুশ পাইছে, বিশ পাইছে। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আবার খাতাটা ঘাটাঘাটি করার জন্য, খাতাটা আবার ঘাটাঘাটি কইরা তাকে পাশ দেওয়ার চেষ্টা করেছি। আবার অনেক শিক্ষার্থী দেখা গেছে আমরা আন্দাজ করেছি যে প্লাস করতে সে কত লাগবে বা নৈর্ভিত্তিক হয়তো বা তার এইরকম হয়েছে, বা হাতের লেখার উপর ডিপেন্ড করেছি যে এই শিক্ষার্থীটা হয়তো বা ভালো, তাকে আমরা ভালো রেজাল্ট দেওয়ার চেষ্টা করেছি, এমনটাই কিন্তু অনেক শিক্ষক বলেছে। তাই অবশ্যই তোমাদের পাশের হার অধিকাংশ ভালো থাকার সম্ভাবনা এবং আশি পার্সেন্টের উপরে থাকার সম্ভাবনা রয়েছে। তো সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।